রমজান মাসে বাড়তি চাহিদা থাকে নিত্যপণ্যের। এই বাড়তি চাহিদা মেটাতে এরই মধ্যে ছোলা, খেজুর, ডাল, পেঁয়াজ, রসুন, চিনি, ভোজ্য তেল সহ বিভিন্ন পণ্যের বিপুল মজুদ নিশ্চিত করেছেন ব্যবসায়ী ও আমদানিকারকরা। এতে অতি মুনাফালোভী চক্র যেভাবে পণ্যের দাম বাড়িয়ে ভোক্তার পকেট কাটে, এবার সেটার আশঙ্কা নেই, বরং দাম কমতে পারে, এমন আভাস দিচ্ছেন ব্যবসায়ী ও আমদানিকারকরা। বাংলাদেশ ব্যাংকের এলসি নিষ্পত্তির তথ্য বলছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত চার মাসে দেশে নয়টি ভোগ্যপণ্যের মোট আমদানি হয়েছিল চোদ্দ লাখ পঁচাত্তর হাজার সাতশো তেরো টন। আর চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের একই সময় আমদানি হয়েছে উনিশ লাখ উনিশ হাজার চারশো পঞ্চাশ টন। গত অক্টোবর থেকে জানুয়ারি সময়ে আগের বছরের একই সময়ের তুলনায় ছোলা আমদানি বেড়েছে চৌষট্টি শতাংশ, সয়াবিন তেল চৌত্রিশ শতাংশ, খেজুর তেইশ শতাংশ, চিনি বিশ শতাংশ, ডাল জাতীয় পণ্য চুয়াল্লিশ শতাংশ, রসুন বিশ শতাংশ এবং আদা আমদানি ছাপ্পান্ন শতাংশ পর্যন্ত বেড়েছে। রমজান মাসে ভোগ্যপণ্যের সরবরাহ বৃদ্ধি এবং পণ্যের দাম কমানোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নানামুখী পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। আমদানি বাড়ানো ও মূল্য নিয়ন্ত্রণে রাখতে ভোজ্য তেল, ছোলা, চিনি, পেঁয়াজ, আলু, খেজুর সহ বিভিন্ন পণ্যে শুল্ক ছাড় দেয়া হয়। সব মিলিয়ে আমদানিতে উৎসাহ বাড়ায় বেড়েছে ভোগ্যপণ্যের আমদানিও। রাজধানীর সবচেয়ে বড় বাজার কারওয়ান বাজার। এখানকার ব্যবসায়ীরা বলছেন, ভোজ্য তেল ছাড়া সব ধরনের ভোগ্যপণ্যের পর্যাপ্ত সরবরাহ রয়েছে। পেঁয়াজ, চিনি ও ডাল সহ বেশ কিছু পণ্যের দামও কিছুটা সহনীয় পর্যায়ে রয়েছে। খোলা চিনি একশো বিশ টাকায়, প্যাকেটজাত চিনি একশো পঁচিশ টাকায়, ছোলা একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা, দেশি পেঁয়াজ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, দেশি মসুর ডাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ, মোটা মসুর ডাল একশো পাঁচ থেকে একশো দশ টাকায় বিক্রি হচ্ছে। দেশি নতুন রসুন কেজি একশো থেকে একশো তিরিশ টাকায় এবং আমদানিকৃত রসুন দুশো বিশ থেকে দুশো ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির গত তেইশ জানুয়ারি ও তেইশ ফেব্রুয়ারি বাজার দরের তথ্য পর্যালোচনায় দেখা গেছে, এক মাসের ব্যবধানে ছোলা কেজিতে দশ টাকা পর্যন্ত কমেছে, দেশি পেঁয়াজ কেজিতে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত কমেছে, দেশি আদা কেজিতে একশো টাকা পর্যন্ত কমেছে, মসুর ডাল ও চিনির দাম অপরিবর্তিত রয়েছে। দেশি মসুর ডাল কেজি একশো ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায় এবং চিনি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। রমজান মাস এলেই চাহিদা বাড়ে খেজুরের। গত বছরের রমজানে খেজুরের বাজার ছিল বেশ অস্থিতিশীল। গত অর্থবছরের অক্টোবর থেকে জানুয়ারি মাসের তুলনায় চলতি অর্থবছরে খেজুর আমদানি তেইশ শতাংশ পর্যন্ত বেশি হয়েছে। একই সঙ্গে প্রতি কেজি খেজুরের দাম বছরের ব্যবধানে কমেছে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ।
Bangladesh fresh fruits importers অ্যাসোসিয়েশনের সভাপতি সিরাজুল ইসলাম বলেন, এবার খেজুর ব্যাপকভাবে আমদানি হওয়ার কারণে বাজার নিম্নমুখী। আগের চেয়ে খেজুরের দাম অনেক কমে গেছে। রোজার মধ্যে খেজুরের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে আমদানি বাড়ার পরও বাজারে ভোজ্য তেলের সরবরাহ না বাড়ার বিষয়ে বাংলাদেশ পাইকারি ভোজ্য তেল ব্যবসায়ী সমিতির সভাপতি গোলাম মাওলা বলেন, বড় গ্রুপগুলোর পণ্য এখনও পৌঁছেনি, পথে রয়েছে। তারা প্রতিশ্রুতি দিয়েছেন পঁচিশ ফেব্রুয়ারির পর সরবরাহ বাড়বে। বিষয়টি নিশ্চিতে বাণিজ্য মন্ত্রণালয়কে ভূমিকা রাখতে হবে বলেও জানান তিনি। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।